দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম যত দেখি না যত দেখি ত্রিশ না মিটে না ভিরু দুটি বাঁকা চোটে পূর্ণিমা চাঁদ ওঠে হাসিলেই ঝরে পড়ে যোস আসলেই ঝরে পড়ে যোসনা আমি এই রূপ দেখে দেখে মরতে পারি তেমনি পারি বাসতে সে কথা তুমি যদি জানতে কালকেশ তুমি ছড়ালে যখন মেঘেরাও পেলো যেন লজ্জা মেঘেরাও পেলো যেন লজ্জা আকাশের তারা গুলো বাসর সাজিয়ে দিল মধুময় হল ফুল সজ্জা মধুময় হল ফুল সজ্জা